ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে একটি চক্র সবসময় নবীকে একটি সাধারণ মানুষ হিসেবে যখন দাবি করে থাকে, সেই ক্ষেত্রে আমরা বলে থাকি নবী কোনো সাধারণ মানুষ নয়, আমাদের শেষ নবী, আমরা তার উম্মত, তিনি আমাদের শ্রেষ্ঠ মানব, তিনি শ্রেষ্ঠ মানব নয়, তার জন্ম না হলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড আল্লাহ তাআলা তৈরি করতেন না। সেই নবীর শানে আমরা দুরূদ পড়ি। আজকের এই জুলুস, আজকের এই ঈদে মিলাদুন্নবী সফল হোক, সার্থক হোক, এবং আমাদের এই ঈদে মিলাদুন্নবীর মধ্য দিয়ে আমরা প্রমাণ করতে চাই নবীর আশেকেন জাকেরেন যারা আছে, আজকে আমরা বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমরা সেই বাংলাদেশ এবং বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ হবে। আজকে আমরা জঙ্গিবাদকে না করেছি, আজকে সন্ত্রাসবাদের না করেছি, আজকে ধর্মকে ব্যবহার করে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদের, মৌলবাদের উৎপত্তি হয়েছিল। সেই জায়গায় কিন্তু আমরা সুন্নাত ওয়াল জামাতের যারা অনুসারী, তারা কিন্তু বলেছি, না, ধর্মে, আমাদের ধর্মে, মুসলমান ধর্মে জঙ্গিবাদের ঠাঁই নাই, সন্ত্রাসের ঠাঁই নাই। আসুন আমরা।